বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। এক নিম্নচাপ কাটতে না কাটতেই বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে বৃহস্পতিবার থেকে সোমবার পর্যন্ত টানা পাঁচ দিন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে আট থেকে নয়টি জেলায় বন্যার আশঙ্কাও তৈরি হতে পারে। উপকূলবর্তী এলাকায় ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই চাষি বন্ধুদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। চব্বিশ তারিখ বৃহস্পতিবার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থিত ঘূর্ণাবর্তটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সিস্টেমের ফলে বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলে হালকা বৃষ্টি এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গ বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিম দিকের জেলা এবং কিছুটা উপকূলবর্তী জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, এদিকে হলদিয়া এবং হলদিবাড়ি এবং পাশাপাশি সুন্দরবন সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি উপকূলবর্তী জায়গা যদি দেখি, দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি কিছুটা কিন্তু হুগলি সংলগ্ন জায়গায় বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর এবং উত্তর চব্বিশ পরগনার জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি কিছুটা দেখুন যদি আমরা দেখি কাটোয়া এবং নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি, দেখুন কিছুটা দেখুন পুরুলিয়া, পুরুলিয়া সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, মুড়ি, এদিকে জয়পুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু ভালো রকম সম্ভাবনা রয়েছে। হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবনি, সুন্দরবন, কাকদ্বীপ, রায়দিঘি এবং হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি, দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারুইপুর, কেয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে তমলুক, মহিষাদল, ময়না, ভগবানপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বালিচক, পাঁশকুড়া, বেলি, মেদিনীপুর, খড়গপুর, পিংলা, সবং এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি যে পশ্চিম দিকে ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো দেখুন কলকাতার দিকে বৃষ্টির কি সম্ভাবনা। কলকাতার দিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টির বেশ ভালো রকম সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি নিউ টাউন, কলকাতা, বজবজ, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আরামবাগ সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাতে বৃষ্টি বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনার জায়গাতে কিন্তু বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে স্বরূপনগর এবং বাদুড়িয়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন নগরুকা, হাবড়া, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন ওপরের দিকে অর্থাৎ নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি বেশ ভালো সম্ভাবনা। কৃষ্ণনগর, শান্তিপুরে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের এখানে দেখুন যদি আমরা দেখি বর্ধমান, বর্ধমান সংলগ্ন জায়গায় বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি বৃষ্টি হতে পারে বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি কাটোয়ার দিকে কিন্তু বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেখুন মুড়গোছা এবং চাপড়া এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলির দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বর্ধমানের ওপরের দিকে জায়গাতে বেশ ভালো বৃষ্টি হতে পারে। সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরের দিকে ভারী বৃষ্টি হতে পারে, বোলপুর, গুসকরার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন নানুর, লাভপুর, আহমদপুর, দুবরাজপুর, ইলামবাজার, বোলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মঙ্গলকোট, ভাতার, গুসকরা, কাঁকসা এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন বাঁকুড়ার যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বাঁকুড়া, ছাতনা, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, কাঁকসা, বেলাতলা, সোনামুখী এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টি হতে পারে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতেও ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন বৃষ্টি হতে পারে যদি দেখি বৃষ্টি হতে পারে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে পুরুলিয়ার পুরুলিয়া, বলরামপুর, দেখুন মুড়ি, হুড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বাঁকুড়ার দিকে বৃষ্টি বেশ ভালোই সম্ভাবনা। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে এই জন্য এই যে বীরভূম এবং মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাতে বেশ ভালো বৃষ্টি হতে পারে। দেখুন সিউড়ি যে সিউড়ি সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। সিউড়ি, রামপুরহাট, দুমকা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া, মহেশপুর, রাজনগর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন মুর্শিদাবাদের এই যে জায়গাগুলি রয়েছে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে সাগরদিঘি, খড়গ্রাম, গোরখানা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া এই সময় সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পাশাপাশি মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে নল নলহাটি, শিকারিপাড়া, রামপুরহাট, মল্লারপুর এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন লালগোলা, জঙ্গিপুর, অম্বরপাড়া, ধুলিয়ান এই সমস্ত জায়গাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে দেখুন খুলনা, বরিশাল বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বাংলাদেশে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কলাপাড়ার দিকে ভারী বৃষ্টির সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে লোহাগড়া, যশোর, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, ফরিদপুর, ঢাকা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন উত্তরবঙ্গের মালদা এবং রাজশাহী বিভাগেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একবারে রাতের দিকে দেখে নেবো দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা একবারে রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি গভীর রাতের দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা মধ্যরাতে দেখি তাহলে দেখতে পাচ্ছি কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে নদিয়া এবং কাটোয়া সংলগ্ন জায়গায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং কিছুটা বর্ধমান এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়া সংলগ্ন জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি কিছুটা দেখুন পুরুলিয়ার দিকে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দুমকা, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, দুর্গাপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে রাতের দিকে পশ্চিমবঙ্গের চেয়ে বাংলাদেশে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে। পাবনা, নগরপুর, শৈলকুপা, মেহেরপুর এবং দেখুন ফরিদপুর, লোহাগড়া, যশোর এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঢাকার দিকে বৃষ্টি হতে পারে। এবং ময়মনসিংহে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে রয়েছে। সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি দেখুন এদিকে যদি যদি দেখি রাতের দিকে কিন্তু কলাপাড়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল, কুমিল্লা, সেনবাগ, চট্টগ্রাম, খুলনা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। ঘূর্ণাবর্ত নিম্নচাপের কারণে পঁচিশ তারিখ শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলার বিশেষ করে খুলনা, বরিশাল বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সকাল থেকে যদি আমরা দেখি তবে দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে কোলাঘাট, কলকাতা, হলদিয়া, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা। বিশেষ করে দেখুন কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার দেখুন বারুইপুর, জয়নগর, মজিলপুর এখানে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। গোসাবা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকালের দিকে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা সকালের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার সকাল থেকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে যদি আমরা দেখি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। সাগরদিঘি, গোরখানা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন এই যে জায়গাগুলি রয়েছে নওয়াদা, বেলডাঙ্গা, করিমপুর এই সমস্ত এবং হরিহরপাড়া এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের বিশেষ করে মেহেরপুরের দিকে বেশ দেখুন যদি দেখি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রাজশাহী, মেহেরপুর, পাবনা, শৈলকুপা এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং খুলনা, বরিশাল বিভাগে যদি দেখি বাংলাদেশের প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে। খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, সাতক্ষীরা, শ্যামনগর এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চট্টগ্রাম এবং মহেশখালীর দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে মোটামুটি উপকূলবর্তী জায়গাতে বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন দীঘার যে যে লাগোয়া জায়গাগুলি আছে এখানেও কিন্তু বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোহনপুর, জলেশ্বর, বাতাগাঁও, দীঘা এবং দেখুন যদি দেখি দাঁতন এবং এগরা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন বাজকুল, হলদিয়া, খাজুরি, কাকদ্বীপ, কুলকি কুলপি এবং রায়দিঘি এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে। দেখুন যদি আমরা দেখি এই যে হলদিয়া যে সংলগ্ন জায়গাগুলি আছে এখানে কিন্তু বেশ বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি জয়নগর, মজিলপুর, কিয়াতলা, শ্যামনগর, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত জায়গাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন ভারী বৃষ্টি হতে পারে উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। সবং, ময়না, পিংলা, বালিচক, বেলি, পাঁশকুড়া, কোলাঘাট এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। খড়গপুর, মেদিনীপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে কলকাতা, চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। দশঘড়ার দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি যে আরামবাগ, পাবা, আলমগড়া, চন্দ্রকোনা, শালবনী, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোতুলপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং জয়পুর, বিষ্ণুপুরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কৃষ্ণনগর, শান্তিপুর এখানে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি পান্ডুয়া, চাকদা, বনগাঁ, বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের পুরুলিয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কাটোয়ার দিকে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা, দমকল করিমপুরের দিকে ভারী বৃষ্টি, আজিমগঞ্জ, লালগোলা, জঙ্গিপুর, বহরমপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের দিকে যদি দেখি বাংলাদেশের খুলনা, বরিশাল, মেহেরপুর এই সমস্ত জায়গাতে মূলত বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা থাকবে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখে নেবো কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন শুক্রবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাও দেখতে পাচ্ছি মূলত দেখুন খড়গপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ পশ্চিম মেদিনীপুর এবং দেখুন যদি দেখি পূর্ব মেদিনীপুরে এই সংলগ্ন জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা এবং পাঁশকুড়া এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কোলাঘাট, তমলুক, বেলদা, উলুবেড়িয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে যদি দেখি পশ্চিম দিকে ঝাড়গ্রাম, এদিকে পূর্ব মেদিনীপুরের গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি পুরুলিয়া সংলগ্ন খাদরার দিকে বজ্রবিদ্যুৎ সহ জোয়ালে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিন্দ্রি, কেন্দা, শুক্লারা, বাগমুন্ডি, বলরামপুর, বড়বাজার এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে যদি দেখি বর্ধমান সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা। পশ্চিম দিকে যারা চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুরেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি কিছুটা কিন্তু কাটোয়ার দিকে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা। সিউড়ির দিকে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি সিউড়ি এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। রাজনগর, মহেশপুর, মল্লারপুর, সাঁইথিয়া, সিউড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। নানুর, লাভপুর, আহমদপুর, বোলপুর, ইলামবাজার এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের দিকে যদি দেখি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরে ভারী বৃষ্টি হতে পারে। বেলডাঙ্গার দিকে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রামপুরহাট, নলহাটি যদি দেখি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অম্বরপাড়া, রামপুরহাট এবং দেখুন যদি দেখি নলহাটি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেবো যে বাংলাদেশে কোথাও কোথাও কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এবং দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি এই যে দেখুন এই যে এই যে দেখুন মোটামুটি দেখুন এই যে দামুন্ডু এবং দেখুন করচাদুরপুর এই সমস্ত যে এই যে এই যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং আলমডাঙ্গা, মেহেরপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি হতে পারে। পাবনা, শৈলকুপা, ফরিদপুর, লোহাগড়া, মাদারীপুর, যশোর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে রাজশাহী সংলগ্ন জায়গা কিছুটা জোরালো বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমরা দেখি মোটামুটি দেখুন উপকূলবর্তী জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি, তবে জোরালো দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এবং দেখুন যদি দেখি মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি দেখি যে দেখুন উত্তরবঙ্গের বিশেষ করে মালদা, এই যে দেখুন মালদা সংলগ্ন এই যে সাহিবগঞ্জে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি একবারে উত্তরবঙ্গে যদি দেখি মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। যেমন শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।